গণ অভ্যুত্থানের বিজয় দিবস, বিজয় মিছিল করা হবে। হ্যাঁ, সরি, ছয় আগস্ট ছয় আগস্ট আপনার গণ অভ্যুত্থান, আমাদের যে শোক এবং বিজয়ের যে কর্মসূচি আমি এতক্ষণ বললাম, সেই পাঁচই আগস্ট যে বিজয় হয়, সরকারি কর্মসূচি থাকবে, ওই জন্য আমরা ছয় তারিখ এটা নিয়েছি।
ছয় আগস্ট।
সেদিন হবে আমাদের যে এতদিনের এতদিনের যে গণতন্ত্র ফেরানোর যে আন্দোলন, মানুষের কথা বলার স্বাধীনতার জন্য যে আন্দোলন, মানুষের চিন্তার স্বাধীনতার জন্য যে আন্দোলন, যার জন্য এত রক্ত গেছে, এত জীবন গেছে, এত গুম হয়েছে। এই যে তুলি, ওর ওর ছোট ভাই না বড় ভাই তোমার, ওর বড় ভাই সুমন আমার অত্যন্ত ঘনিষ্ঠ ছেলে, দিন দিন সে হঠাৎ শুনি যে সে অদৃশ্য, আমরা তখন জেলে, ওই যে পাচ্ছে না পাচ্ছে না এখন পর্যন্ত পাইনি। এখন কত আমার আমার জয়েন্ট সেক্রেটারি, আমার ঘনিষ্ঠ আমার ছাত্র নেতা, একসাথে ছাত্র নেতা ইলিয়াস আলী আজ আমাদের মাঝে নেই। চৌধুরী আলম, আমরা এই পার্টি অফিসের সামনে হাসিনার বিরুদ্ধে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক কত মিছিল করেছি, সে নাই। সাইফুল ইসলাম হিরু আমাদের মাঝে নাই, হুমায়ুন পারভেজ আমাদের মধ্যে নাই, আপনার জাকির আমাদের মধ্যে নেই। এরকম অসংখ্য তরুণ যুবক এবং জনপ্রতিনিধিরা আজকে অদৃশ্য হয়ে গেছে। বন্ধুরা আমার, তো এই যে এতদিনের লড়াই সংগ্রামের পর পাঁচ তারিখে সেই ভয়াবহ দানবীয় স্বৈরাচার জনগণের প্রবল স্রোতের মধ্যে যে বিপুল তরঙ্গ তৈরি করেছিল, সেই তরঙ্গের ধাক্কায় সে দেশ থেকে চলে গেছে। সুতরাং এই হচ্ছে আমাদের কর্মসূচি বন্ধুরা আমার।
কর্মসূচি এক মাস ছয় দিনের নাকি পাঁচ দিন?
হ্যাঁ না, আমরা মানে তিরিশের মানে জুনের এক তারিখ, মানে এটা পয়লা জুলাই হবে, বারোটা এক মিনিট মানে তো পয়লা জুলাই পড়ে গেল। পয়লা জুলাই থেকে আমাদের পাঁচই আগস্ট পর্যন্ত, যেহেতু পাঁচই আগস্টে সরকারি প্রোগ্রাম থাকবে, ওই জন্য আমরা এটা ছয় আগস্টে আমরা করছি। বিএনপির তরফ থেকে যে সেদিন সরকার যেহেতু প্রোগ্রাম নিয়েছে, ওই কারণে আমরা ওই দিনটা ছেড়ে দিয়ে আমরা ছয় তারিখে ওই প্রোগ্রামটা করব, এটা একবারে স্পষ্ট। বন্ধুরা আমার, এই হচ্ছে আমাদের কর্মসূচি। আপনারা জানেন যে এক তারিখে যে আমাদের যে পহেলা পহেলা জুলাইয়ের যে উদ্বোধনী যে প্রোগ্রামটি হবে, সেখানেও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের চব্বিশের যে আন্দোলন, যে আন্দোলনকে সুসংগঠিত করা, শক্তি যোগানো এবং জনগণকে উদ্বুদ্ধ করা, দলের নেতাকর্মীদেরকে গতিশীল করে লক্ষ্যবস্তুতে হানার মন্ত্রণা যিনি দিয়েছেন, নেতৃত্ব যিনি দিয়েছেন,
এক জুলাই
আমাদের সেই নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি সেই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বন্ধুরা আমার, এই এই আমাদের কর্মসূচি আমরা প্রথম বর্ষপূর্তি করতে যাচ্ছি। নিঃসন্দেহে আমাদের যে স্পিরিট, আমরা যে ষোলো বছর কখনো খেতে পেরেছি, কখনো পারিনি, হয়তো অধিকাংশ দিন আমরা ঘুমোতে পারিনি, আমাদের বিনিদ্র রজনী কেটেছে, দিনের পর দিন, রাতের পর রাত আমাদের এইভাবে জীবনযাপন করতে হয়েছে।
বনে জঙ্গলে।
আজকে এই কারণে আমি বলি, অনেকে বলছেন যে কি বলে জুতার মালা পরানোর জন্য নাকি মায়া কান্না হয়, যে গুম টুমের জন্য। বলে ভাই, গুম তাদেরকে, তাদের উদ্দেশ্যে বলি, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, ক্রস ফায়ারের জন্য কতদিন যে আমরা রিমান্ডে থেকেছি মাদক সেবীদের সাথে, ডাকাতদের সাথে। আবার রাজনীতিবিদরা ব্রিটিশ আমলেও একটা আলাদা মর্যাদা পেত, শেখ হাসিনার পুলিশ প্রশাসন সেই মর্যাদাটুকু আমাদেরকে দেয়। আমাদেরকে ন্যূনতম যে একটু আলাদাভাবে যে রাখা, আমাদের রাজনৈতিক কর্মী নেতা যারা অধিকাংশ এমপি ছিলেন, বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ বিভিন্ন দায়িত্ব পালন করেছেন বা ছাত্র রাজনীতি থেকে সবাই উঠে আসা, ন্যূনতম তারা মর্যাদা রাখেনি। দেশ ছিল তার পৈতৃক সম্পত্তি, দেশ ছিল তার মানে পরিবারের একচ্ছত্র অধিপতি, তার ছেলে মেয়েরা ছিল একবারে রাজপুত্র রাজকন্যার মতো এই দেশকে চালিয়েছেন এবং ইচ্ছা মতো জনগণের টাকা বিদেশে পাচার করেছেন, ইচ্ছা মতো তারা বিলাস বৃত্তে বৈভবে মশগুল থেকেছেন এবং তাদের যে ঘনিষ্ঠজনরা তারা।